আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। বন্ধুরা, আজকের একটা মশলা, গুরুত্বপূর্ণ মশলা আমি আপনাদের সামনে রাখবো। কোরআন এবং সহিহ হাদিস থেকে আমি সমস্ত মশলা তুলে ধরি, আজকে তাই করব। এ সম্পর্কে আমি অনেক হাদিস পেশ করব আপনাদের সামনে। আর মশলা হচ্ছে নামাজের সময় পকেটে টাকা রাখার হুকুম কি, শরীয়তের দিক থেকে কি হুকুম রয়েছে। কারণ ফটো তোলা যেমন সম্পূর্ণ হারাম, আর ফটো যারা তুলবে তাদের কি আমাদের কঠিন শাস্তি হবে, এই নিয়ে আমি আপনাদের সামনে বলবো, বিস্তারিত কথা বলবো। তো এটা তো সবাই জানিয়ে যে ফটো তোলা বিশাল হারাম, কঠিন হারাম, হ্যাঁ। এবং অসংখ্য হাদিস আছে, হাদিসের মধ্যে ফটো তোলা সম্পর্কে নিষেধ করা হয়েছে যে ফটো তোলা যাবে না, যারা যারা খুব দরকার হবে তারা তুলতে পারবে। যেরকম পাসপোর্ট করতে হবে, আপনি হজ করতে যাবেন বা বিদেশে চাকরি করতে যাবেন, আপনার খুব দরকার, পাসপোর্ট না করলে আপনার যেতে পারবেন না, আর পাসপোর্ট ফটো ছাড়া হয় না। তো এরকম গুরুত্বপূর্ণ জিনিস যেখানে ফটো না দিলে হবে না, সেখানে আপনাকে ফটো তুলতে হবে, ঠিক আছে। আর এভাবে শখ করে আপনি ফটো তুলবেন সেটা কখনো জায়েজ নয়, বরং তার জন্য কি হবে দেখেন না কি বলছে দেখেন। সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি কি, ইন আশাদ্দান নাস আযাবান ইনদাল্লাহিল মুসাওয়ারুন, যে অবশ্যই কিয়ামতের দিন আল্লাহ তাআলা সমস্ত মানুষের মধ্যে থেকে কঠিন শাস্তি দেবেন মুসাব্বিরিনদেরকে, যারা মানে ফটোগ্রাফার, যারা ফটো তোলে, তাদেরকে সব থেকে বেশি কঠিন শাস্তি দিবেন আল্লাহ তাআলা কিয়ামতের দিন। বুঝতে পারছেন তো? একদম সব থেকে কঠিন, আসাদ্দুন নাস, মানুষের মধ্যে থেকে সবথেকে বেশি কঠিন শাস্তি আল্লাহ দেবেন কিয়ামতের দিন আল মুসাওয়ারুন, যারা মানে ফটো তুলবে তাদেরকে। তো এটা কোথায় আছে? সহিহ সহিহ বুখারী কিতাবুল লেবাস, বাব আযাবুল মুসাওয়িরিন ইয়াউমাল কিয়ামা, হাদিস নম্বর পাঁচ হাজার নয়শো পঞ্চাশ। আবার সহিহ মুসলিমের মধ্যে হাদিসটা রয়েছে, হাদিস নম্বর হচ্ছে আপনার দু হাজার একশো নয়, ঠিক আছে। মুসনাদে আহমদের মধ্যে হাদিসটা আছে, তা পৃষ্ঠা নম্বর হচ্ছে আপনার তিনশো পঁচাত্তর, খণ্ড হচ্ছে এক, ঠিক আছে। তেমনই ভাবে আপনার আরো অসংখ্য, যেরকম সুনানে নেসাইর মধ্যে হাদিসটা আছে, পৃষ্ঠা নম্বর দুইশো ষোলো, খণ্ড নম্বর এক, হাদিস নম্বর হচ্ছে পাঁচ হাজার তিনশো উনআশি নম্বর, ঠিক আছে। তো এই ব্যাপার। তো সাইদ ইবনে আবুল হাসান বলছেন যে একবার আব্দুল্লাহ ইবনে আব্বাসের নিকট এক ব্যক্তি আসে, এসে বলে, দেখো না, আমার জীবিকা আমার হাত দিয়ে নির্ভর করে, আমার হাত দিয়ে আমি জীবিকা অর্জন করি, আর সেটা হচ্ছে কি, আমি বিভিন্ন মানে প্রাণীর ছবি তৈরি, ছবি ফটো তৈরি করি, করে আমি এগুলো বিক্রি করি, এভাবে আমার জীবিকা নির্বাহ করি আমি। তা এই সম্পর্কে আপনি কিছু বলবেন, এটা জায়েজ আছে কি নাই? তখন আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি বলছেন, শোনো, দাঁড়াও, আমি তোমাকে একটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস শোনাবো, যে হাদিস আমি অনেকবার আল্লাহ নবীর মুখ থেকে আমি শুনেছি, ঠিক আছে? সেটা কি, মান সাওয়ারা সুরাতান ফাইন্নাল্লাহা মুআযিবুহু হাত্তা ইয়ানফুখা হাত্তা ইয়ানফুখা ফিহা আর রুহা ওয়া লাইসা বিনাফিখিন ফিহা আবাদা। যে কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা যারা ফটোগ্রাফার আছে তাদেরকে বলবে, তুমি দুনিয়াতে ছবি তৈরি করতে করে বিক্রি করতে, হ্যাঁ, ছবি তুলতে, জীবজন্তু ছবি তুলতে আর বিক্রি করতে, তা তুমি আজ কি করো, এই যে ছবি তুমি তৈরি করেছিলে, এ দেখো তোমার সামনে ছবি এসেছে, এই ছবি তুমি এর মধ্যে কি করো, তুমি জান দাও, তুমি জান দাও, এর মধ্যে আত্মা দাও, কিন্তু সে আত্মা দিতে পারবে না, দিতে পারবে না, তার শাস্তিও বন্ধ হবে না। আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়ে যাবে, কঠিন শাস্তি তাকে দিবে যতক্ষণ পর্যন্ত আসে আত্মা দিতে না পারবে। অথচ এটা অসম্ভব যে সে আত্মা দিতে পারবে, কারণ এক আল্লাহ ছাড়া কেউ আত্মা দিতে পারে না। তো অতএব তার শাস্তিও এভাবে কিয়ামতে চলতে থাকবে, চলতে থাকবে। তো এই ব্যক্তি এই কথা শুনে কি হইলো, হার্ট ফেল হয়ে যায়, হার্ট ফেল হয়ে যায় এবং একটু পর সে অসুস্থ হয়ে যায়, অসুস্থ হয়ে যায় এবং তার চেহারা একদম হলুদ হয়ে যায়। তখন সে একটু পর সে সুস্থ হয় হয়ে বসে। তখন আহ আব্দুল্লাহ আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছে, হতভাগা, হে কমবখত, তুই যদি ছবি তুলবি, ফটো বানাবি, তাহলে তুই গাছপালার ছবি বানা, তুই কেন প্রাণীর ছবি বানাচ্ছিস, যার জন্য তোর এরকম শাস্তি হবে তো কিয়ামতের মাঠে। তো এটা কোথায় আছে? সহিহুল বুখারী কিতাবুল বুয়ু বা বায়ু তাসাবির আল্লাতী লাইসা ফিহা রূহ ওয়া মা ইয়াকরাহু মিন যালিক, ঠিক আছে, হাদিস নম্বর দুই দুই হাজার দুইশো পঁচিশ। সহিহ মুসলিমের হাদিসটা আছে কিতাবুল লিবাসের মধ্যে হাদিস নম্বর দু হাজার একশো দশ। সুনানে নেসাইয়ের মধ্যে হাদিসটা আছে, ঠিক আছে, পৃষ্ঠা নম্বর দুইশো পনেরো খন্ড আট দিয়েছে এখানে। সুনানে আবি দাউদের মধ্যে হাদিসটা আছে হাদিস নম্বর পাঁচ হাজার চব্বিশ, ঠিক আছে। সুনানে তিরমিজি, তিরমিজিতে হাদিসটা আছে হাদিস নম্বর হচ্ছে আপনার এক হাজার সাতশো একান্ন, ঠিক আছে। তা সহিহ ইবনে হাব্বান, সহিহ ইবনে হাব্বান হাদিসটা আছে সেখানে হাদিস নম্বর পাঁচ হাজার ছয়শো ছিয়াশি। মুসনাদ আহমদের হাদিসটা আছে পৃষ্ঠা নম্বর তিন তিনশো উনষাট খন্ড নম্বর একের মধ্যে, বুঝতে পারছেন তো? তো দেখতে পাচ্ছেন আরো অসংখ্য কিতাবে হাদিসটা আছে, আমি সব নোট করতে পারবো না, সব বলতে পারবো না, অনেক সময় লেগে যাবে। তেমন বাইহাকির মধ্যে হাদিসটা আছে, আপনার দুইশো সত্তর নম্বর পৃষ্ঠার মধ্যে হাদিসটা আছে, ঠিক আছে। তো এই সমস্ত হাদিস থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে যে ছবি তোলা সম্পূর্ণ হারাম, আর যারা ছবি তুলবে কিয়ামতের দিন আল্লাহ তাবারক তাআলা তাদেরকে কঠিন শাস্তি দিবে, কঠিন শাস্তি দিবে, বুঝতে পারছেন তো? এভাবে আরো অসংখ্য হাদিস আছে এই ব্যাপারে, অসংখ্য হাদিস আছে। এখন আমি সব আলোচনা করলে মানে কয়েক ঘন্টা সময় লেগে যাবে, অথচ এই ভিডিওটাকে আমি শর্টকাট করতে চাচ্ছি, ঠিক আছে। তো এই ব্যাপার।
এবার বুঝুন, এবার যেখানে ছবি থাকবে, ছবি লটকানো থাকবে, সেখানে নামাজ পড়া জায়েজ নাই, জায়েজ নাই, বুঝতে পারছেন তো? যদি কোনো সামনে আপনার ছবি থাকে, কারোর ছবি থাকে আর আপনি তার সামনে নামাজ পড়েন, তো সেটা জায়েজ হবে না। কারণ আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হইতে বর্ণিত, তিনি বলছেন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাম্মা কাদিমা মক্কা আবা ইয়াদখুলাল বাইতা ওয়া ফিহি আলিহাতুন ফাআমারা বিহা ফাউখরিজাত ফাখরাজা সূরাতুন ইব্রাহিম ওয়া ইসমাঈল ফি আইদিহিমা মিনাল আজলাম ফাকালা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাকাদ আলিমু মাস্তাস মাস্তাকসামান বিহা কাত্তু সুম্মা দাখালাল বাইত ফাকাব্বারা ফি নাওয়াহিল বাইতি ওয়া খারাজা ওয়া লাম ইউসাল্লি ফিহি। তো এটা একটা হাদিস, দীর্ঘ হাদিস। হাদিসের মধ্যে আপনি বলছেন যে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কাতে প্রবেশ করেন, মক্কাতে মানে মদিনায় চলে গেছিলেন, তো মদিনা থেকে যখন মক্কায় প্রবেশ করেন, যখন মক্কা মক্কা দখল করার পর যখন প্রবেশ করেন, তখন তিনি কি করেন, আপনার সেই বায়তুল্লাহর মধ্যে যে কাবা ঘর আছে, সে কাবা ঘরে প্রবেশ করে দেখেন সেখানে অনেক দেবদেবীর আপনার কি আছে, ছবি আছে, মূর্তি আছে, ঠিক আছে। তখন আল্লাহ সাল্লাম হুকুম দেন এগুলো সব বের করে দাও, সব বের করে দাও, এগুলো তো সব বের করে দেওয়া হয়। এমনকি সেখানে ইব্রাহিম আলাইহিস সালাম এবং ইসমাইল আলাইহিস সালামের ছবিও ছিল, এবং ইব্রাহিম এবং ইসমাইলের হাতে কি তীর ধনুক লাগিয়ে দিয়েছিল ওরা, এই মুশরিকরা এসব তৈরি করছিল, এইসব সমস্ত ফটো, এই সমস্ত ইয়া মূর্তি। তো তার হাতে, ইব্রাহিম আলাইহিস সালামের হাতে এবং ইসমাইল আলাইহিস সালামের হাতে কি করেছিল, তারা তীর ধনুক লাগিয়ে দিয়েছিল। তো আল্লাহ সাল্লাম বলছেন, কি বলছেন দেখেন, তিনি বলছেন ফাকাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাতালাহুমুল্লাহ, আল্লাহ সমস্ত কাফের মুশরিকদেরকে ধ্বংস বরবাদ করুক। লাকাদ আলিমু মা ইস্তাকসামান বিহা কাত্তু, যে তারা জানতো যে ইব্রাহিম আলাইহিস সালাম কখনো এই সমস্ত ফাল বের করতেন না, তীর ধনুক দিয়ে ফাল বের করতেন না, অথচ তারা তার হাতে তীর ধনুক লাগিয়ে দিয়েছে। সুম্মা দাখালাল বাইত, এবার যখন সমস্ত মূর্তিগুলো মূর্তিগুলো বের করে দেওয়া হয় কাবা ঘর থেকে, সুম্মা দাখালাল বাইত, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কাবা ঘরের মধ্যে প্রবেশ করেন। ফাকাব্বারা ফি নাওয়াহি বাইতি, অতঃপর তিনি তাকবীর দেন, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলে তাকবীর দেন, ফি নাওয়াহিল বাইতি, কাবা ঘরের প্রতিটা কোনায় কোনায়। ওয়া খারাজা, তারপর তিনি কাবা ঘর থেকে বেরিয়ে চলে আসেন। ওয়ালাম ইউসাল্লি ফি, এবং তিনি ওই কাবা ঘরের ভিতরে নামাজ পড়েন নাই, নামাজ তিনি সেখানে পড়েন নাই। এটা কোথায় আছে? সহিহ বুখারী কিতাব আল মগাজি হাদিস নম্বর চার হাজার দুইশো অষ্টআশি, এবং কিতাবুল হজের মধ্যে আছে হাদিস নম্বর ষোলোশো এক, এবং কিতাবুল সালাতের মধ্যে হাদিসটা আছে হাদিস নম্বর তিনশো আপনার উনানব্বই, ঠিক আছে, এই ব্যাপার। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন তো রাসূল সাল্লাম নামাজ কিন্তু পড়েন নাই। কাবা ঘরের মধ্যে মূর্তি ছিল, মূর্তি ছিল, কিন্তু এটা আল্লাহর ঘর হওয়া সত্ত্বেও আল্লাহ নবী সাল্লাম তখন কোনো নামাজ পড়েন নাই। মূর্তি ছিল, অনেক রকমের দেবদেবীর ফটো ছিল। তো এখান থেকে এই হাফেজ ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি দলিল দিচ্ছেন যে ওয়াফিল হাদিসি কারাহিয়াতা সালাত ফিল মাকান আল্লাযী ফিহি সূরাতুন লিকাউনিহা মুজিন্নাহ আশ-শিরকু ওয়া কানা গালিবান কুফরুল উমাম মিন জিহাতি সুয়াল। তো এখানে ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ তিনি বলছেন এই হাদিস থেকে প্রমাণিত হচ্ছে যেই জায়গায় ফটো থাকবে, দেবদেবীর মূর্তি থাকবে, হ্যাঁ, এবং সেখানে কি নামাজ হবে না, সেখানে নামাজ হবে না। কেন আর একটি নিয়ে কথা বলছেন যে এই যে শিরক কুফর শিরক কুফর উম্মতের মধ্যে বেশি ভাবে প্রবেশ করে এই ফটো এবং মূর্তির মাধ্যমে, ঠিক আছে। এই আপনার যেরকম ভাবে তিনি নিচে একটা কথা বলছেন, ওলা তিনি বলছেন যে এই যে আপনার যত আপনার ইয়ে আছে, গির্জা আছে, গির্জার মধ্যে শয়তান কি করে তাদের শিরক কুফর কি করে ঢুকায়, গির্জার মধ্যে শয়তান শিরক কুফর ঢুকিয়ে দিয়েছে একমাত্র ছবির মাধ্যমে, মূর্তির মাধ্যমে। কারণ আল্লাহ শয়তান কি করে মা এই সমস্ত যারা কাফের আছে তাদের মনের মধ্যে আপনার কি করে ওই মূর্তি এবং ফটোর মহাব্বত ঢুকিয়ে দেয়। আর মূর্তি এবং ফটোর মহাব্বত ঢুকিয়ে দেয়, তারা কি করে আল্লাহকে বাদ দিয়ে তখন এই সমস্ত মূর্তিদের যাদেরকে তারা সম্মান করে, যেরকম ভাবে তাদের মধ্যে কি আছে ঈসা মসিহ, তারপরে আপনার মরিয়ম, তারপরে আপনার যার জিস আছে, বাতরস আছে ইত্যাদি, যারা যারা তাদের নিকট পবিত্র বলে গণ্য হয়, তখন তারা কি করে তাদের অতি ভক্তির কারণে তারা কি করে তাদের ফটোতে সেজদা করে, তাদের ফটোকে মানে আল্লাহর মতন সম্মান করতে শুরু করে, ঠিক আছে বন্ধুরা। এবং তারা কি করে এগুলোকেই তারা তার পূজা করতে শুরু করে, তারা মানে আসলকে বাদ দিয়ে নকলের পূজা শুরু করে, মানে ফটোর পূজা শুরু করে দেয়, ফটোকে পূজা করতে লাগে ওরা। তো এগুলো এগুলো কি ওয়াকসার হোমিয়া জুদুনা আলী সোয়ার, এবং তাদের অধিকাংশ কি করে এই ফটোকে সেজদা পর্যন্ত করে, ওয়াদাউনাহা, এবং তার মিন দুনিল্লাহ, এবং আল্লাহকে বাদ দিয়ে তারা কি করে ফটোর কাছে প্রার্থনা করে, ফটোকে বলে আমাকে এই দাও সেই দাও তে দাও, এত তারা তখন আল্লাহকে আর ধরে না, এই ফটোকে তারা মাবুদ বানিয়ে নেয়, গড বানিয়ে নেয় এই ফটোকে, ঠিক আছে। এত ফটো হচ্ছে সকল প্রকার আপনার শিরক বেদাতের জ্বর অমুসলিমদের নিকট, ঠিক আছে। মুসলিমরা অমুসলিমরা এগুলোকে এই ফটোকে কি করে একদম আল্লাহর মতন সম্মান করে। এত যা শিরক এবং কুফরি কাজ, কুফরি কাজ। এত আপনার সামনে যদি ফটো থাকে ফটো থাকে তাহলে সেটা সামনে নামাজ কখন হবে না, কখন হবে না, ঠিক আছে? এই ব্যাপার এখান থেকে এটা প্রমাণ হচ্ছে এই সমস্ত হাদিস থেকে। তো এবার চলুন আমি যেই বিষয় নিয়ে আলোচনা করছি সেটা আমি আপনাদের সামনে বলবো। সেটা হচ্ছে কি, উপরোক্ত হাদিস থেকে বা আলোচনা থেকে এটাই প্রমাণ হইল যে ছবি ফটো তোলা বা ফটোগ্রাফি করা সম্পূর্ণরূপে হারাম, ঠিক আছে? এবং এগুলোকে এবাদতের স্থানে, যেখানে এবাদত করা হয় সেখানে লটকিয়ে রাখা, এটা হচ্ছে খ্রিস্টানদের রীতি, ঠিক আছে? যেরকম খ্রিস্টানরা তাদের গির্জার মধ্যে সমস্ত কি করে, তাদের নানান মানে এরকম যারা তাদেরকে সম্মান করে তাদের ফটো কি করে লটকিয়ে রেখে দেয়। এত এগুলো খ্রিস্টানদের রীতি। এবং এমন জায়গাতে কোনোদিন নামাজ দুরস্ত হবে না, ঠিক আছে? যদি কোনো ব্যক্তি এরকম জায়গায় নামাজ পড়ে সে নামাজ কখনো হবে না। তো এই হচ্ছে ব্যাপার। এখন কথা হচ্ছে আমরা যে পকেটে আমাদের টাকা রেখে দেই, টাকা রাখি, টাকার মধ্যে কিন্তু ফটো থাকে, ঠিক আছে? মানুষের ফটো থাকে বা অনেক জীবজন্তুর ফটো থাকে। তো এই টাকা নিয়ে যদি আমরা নামাজ পড়ি, এখন এ নামাজ হবে কি হবে না? তো এই নিয়ে কিছু আলোচনা। এক নম্বর কথা হচ্ছে, দেখুন, টাকার নোটের মধ্যে অথবা পয়সার মধ্যে যে সমস্ত ছবি থাকে এগুলো কিন্তু সরকার, দেশের প্রচলিত সরকার এগুলো কি করে তৈরি করে, এগুলো তাদের মানে নির্দেশনায় এ সমস্ত ফটো তৈরি করা হয় নোটের মধ্যে, ঠিক আছে? এটা তার জন্য জিম্মাদার কে হবে? সরকার হবে। সরকার যদি এ সমস্ত জীবজন্তুর ছবি নোটের মধ্যে আবার তুলে দেয়, হ্যাঁ, সমস্ত প্রচার করে নোটের মাধ্যমে, তাহলে তার জন্য কি হয়? সরকার দায়ী হবে, আল্লাহর কাছে সরকার দায়ী হবে, আপনি আমি দায়ী হব না। এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে টাকার নোট এগুলো আমরা যে দেশে বসবাস করি সে দেশের মধ্যে আমাদেরকে থাকতে হয় এবং ওই দেশের টাকা পয়সা নিয়ে আমাদেরকে কি করতে হয়, ব্যবহার করতে হয়। এতএব এটা আমাদের মজবুরি, আমাদের মজবুরি। আমরা দেশে বসবাস করছি, ওই দেশের মধ্যে যে টাকা আছে সে টাকার মধ্যে কি ফটো আছে। এখন আমরা সেই সমস্ত টাকা দিয়ে আমাদেরকে সব জিনিস কিনতে হয় এবং বিক্রি করতে হয়। টাকা ছাড়া কোনো জিনিস চলে না, দুনিয়া অচল, টাকা ছাড়া সম্পূর্ণ অচল। এখন আমরা যদি এই নোট, যে নোট আছে সেই নোটের মধ্যে ছবি আছে, সেই নোট যদি ব্যবহার করি তাহলে এটা আমাদের অপারগতা, আমাদের মানে কি এটা আমাদের মজবুরি, বুঝতে পারছেন তো? মজবুরি বুঝতে পারছেন তো? মানে আমাদের করার কিছু নেই, আমাদের করার কিছু নাই। আর তিন নম্বর কথা হচ্ছে, এখন আমরা যদি নামাজ পড়তে যাই মসজিদের মধ্যে আর পকেটে টাকা যদি আমরা বাইরে রেখে নামাজ পড়তে যাই, তাহলে এসে কি দেখব, সেই আপনার টাকাগুলো কে চুরি করে নিয়ে চলে গেছে, ঠিক আছে। এত আমাদের সম্পদ ধ্বংস হওয়ার সম্ভাবনা আছে যদি আমরা পকেট থেকে বাইরে রেখে নামাজ পড়ি, ঠিক আছে। তো এই অবস্থায় ইসলামী শরীয়ত আপনাকে হুকুম দিয়েছে, আপনি যদি অপারগ হন তাহলে ওই অবস্থায় যদি আপনি সেটা ব্যবহার করেন তাতে গুনাহ নেই। যেমন আল্লাহ কোরআনের মধ্যে বলছেন, ফামানিস্তুররা গায়রা বাগিন ওয়ালা আদিন ফালা ইসমা আলাই, যদি তুমি যদি কেউ মজবুর হয়ে যায় আর তার যদি সীমা লঙ্ঘনের ইচ্ছা না থাকে, ফালা ইসমা আলাই, তাহলে তার গুনাহ হবে না। তার যদি সীমা লঙ্ঘনের ইচ্ছা না থাকে আর তার সাথে মজবুর হয়ে যায় তাহলে তার গুনাহ হবে না, ঠিক আছে। এই কথা আল্লাহ বলে দিয়েছে। এটা মজবুরি অবস্থায় আপনি যদি পকেটে টাকা রেখে নামাজ পড়েন তাহলে কিন্তু আপনার গুনাহ হবে না। তার কারণ হচ্ছে কি, দেখেন এই যে পকেটে টাকা আছে সেটা তো পকেটের মধ্যে লুকিয়ে থাকে, তার মধ্যে যে ছবি আছে সেটা পকেটে লুকিয়ে আছে, সেটা তো সামনে আসছে না। এত আপনার যদি সামনে যদি না আসে, ছবি যদি সামনে না না আসে, পকেটে থাকে, তাহলে তাতে কোনো অসুবিধা নাই, নামাজ পড়তে কোনো অসুবিধা নাই। আর দ্বিতীয় কথা হচ্ছে এই আমাদের মজবুরি, হ্যাঁ, আর মজবুরির সাথে যদি আমরা এটা করি, এই কাজ টাকা নিয়ে পকেটে টাকা নিয়ে নামাজ পড়ি, তাহলে কোনো অসুবিধা হবে না। এতএব পকেটে টাকা নিয়ে নামাজ পড়লে আপনার নামাজ হয়ে যাবে, কোনো অসুবিধা তাতে হবে না, ঠিক আছে। তবে আপনি যদি কোনো আপনার ছবির সামনে যেখানে ছবি লটকানো আছে সেখানে যদি আপনি নামাজ পড়েন, হ্যাঁ, তাহলে সেই সেখানে নামাজ কখনো হবে না, ঠিক আছে, এই ব্যাপার। কিন্তু বন্ধুরা, আমরা তো টাকা তো লটকিয়ে নামাজ পড়ছি না, টাকাটা তো পকেটের ভিতরে আছে, এত নামাজ আমাদের হয়ে যাবে, এই ব্যাপার। তো বন্ধুরা, এই সমস্ত বিস্তারিত ভিডিও আপনাদের দেখতে চান, জানতে চান ইসলাম সম্পর্কে বিস্তারিত কোরআন হাদিস থেকে, তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং আমার প্রতিটা ভিডিওকে লাইক শেয়ার করুন। ওকে বন্ধুরা, সবাই ভালো থাকবেন। তো আমি ভিডিও এখন শেষ করছি, আবার পরবর্তী ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। ওকে, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।